প্রিয় শিক্ষার্থীরা, আমরা একশো সাতচল্লিশ পেজে জোড়ায় কাজ জোড়ায় কাজের মধ্যে দেখতে পাচ্ছি এখানে বলা আছে নিচের ছকে প্রদত্ত ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করো। আমরা ইতিপূর্বে এই ত্রিকোণমিতিক মান বের করার জন্য পূর্ববর্তী পূর্ববর্তী ক্লাসগুলোতে সূত্রগুলো দেখে ফেলছি। আমরা ডিরেক্ট সূত্রের মাধ্যমে মানগুলো বের করতে পারি, আর আমরা চাইলে ক্যালকুলেশনের মাধ্যমে মান বের করতে পারি। তা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, প্রথমটা আমাদের এখানে করে দেওয়াই আছে, তো আমরা দ্বিতীয়টা করতে যাচ্ছি। ট্যান ট্যান দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল। তো আমরা ইতিপূর্বে একটা সূত্র জানতাম যে ট্যান থিটা ইকুয়াল লেখা যাচ্ছে সাইন থিটা বাই হচ্ছে কস থিটা। তো দেখো, আমরা চাইলে ট্যানের পরিবর্তে লিখতে পারি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি বাই হচ্ছে কস পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে এখানে পঁয়তাল্লিশকে আমরা কি হিসেবে ব্যবহার করতে পারি? থিটা হিসেবে ব্যবহার করতে পারি। আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে জেনে ফেলছি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানও হচ্ছে ওয়ান বাই রুট টু। তো আমরা জানি উপরে যদি একই সংখ্যা থাকে আমরা কেটে দিয়ে এখানে কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। অথবা আমরা পূর্ব যে জানছিলাম যে ট্যান পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান, আমরা ডিরেক্টলিও উত্তরটাকে লিখতে পারি। এবার যদি লিখতে চাই সেক সেক পঁয়তাল্লিশ ডিগ্রি, তো সেক পঁয়তাল্লিশ ইকুয়াল লেখা যায় ওয়ান বাই হচ্ছে কস পঁয়তাল্লিশ ডিগ্রি। এই সূত্র আমরা পূর্ববর্তী ক্লাস থেকেই জানতে পারি। তো আমরা জানি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে, আমরা পূর্বেই দেখলাম যে সাইন পঁয়তাল্লিশের মান ছিল one by one by root two, cos পঁয়তাল্লিশের মান ছিল ওয়ান বাই রুট টু। আমি মানগুলো বসাই দিচ্ছি, তাহলে ওয়ান বাই হচ্ছে রুট টু। তাহলে যদি ভাগ উল্টি গুণ করি তাহলে আমরা জানি যে নিচের ভগ্নাংশের নিচের ভগ্নাংশের রাশিগুলো কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যাবে, উপরেরটা যাবে নিচে, নিচেরটা আসবে উপরে। তাহলে রুট টু বাই হচ্ছে ওয়ান। আমরা ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছি ডিরেক্ট রুট টু, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, তো আমরা সেমভাবে যদি কট পঁয়তাল্লিশ ডিগ্রি বের করতে চাই, কট হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল লেখা যাচ্ছে, আমরা ইতিপূর্বেই জেনে ফেলছি যে কট কট থিটা ইকুয়াল লেখা যায় কস থিটা বাই হচ্ছে সাইন থিটা। তো এটাই ছিল আমাদের এখানকার রাফ। ওকে, তো আমরা কট পঁয়তাল্লিশের মান যদি বের করতে চাই সেমভাবে লিখতে পারি কস হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি বাই হচ্ছে সাইন হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে যদি আমরা কেটে ফেলি বা এখানে যে মান বসাই দেই ওয়ান বাই পাচ্ছ root two divided one by হচ্ছে রুট টু, দুটোই কাটা যাচ্ছে। তাহলে আমরা আবারও ফলাফল পেয়ে যাচ্ছি ওয়ান। এটাই হচ্ছে অ্যান্সার। আমরা এই মানগুলো আমরা ট্যানের মান এবং কটের মান পূর্ববর্তী ক্লাসগুলোতে কীভাবে বের করতে হয় তা দেখাইছি, এবং আমরা এখানে একশো চুয়াত্তর পেজে এই জোড়ায় কাজের জন্য এই অংশগুলো আমরা দেখালাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।